আপনারা দেখছেন এখন এই যে এগারোই জানুয়ারি যে উস্তেকুল আছে, সেই উস্তেকুলের সরঞ্জাম চলছে। দেশ বিদেশ থেকে এখানে লোক আসবে এবং খাওয়া দাওয়া করবে, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। আমরা এখন এসছি অনুষ্ঠানের ময়দানে। বারো তারিখে শুরু হবে, এগারো তারিখে এসছি। রান্নার সরঞ্জামগুলো দেখাচ্ছি। এখানে অলরেডি রান্নার কাজ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন। এগারোই জানুয়ারি শুরু। এখানে পেঁয়াজ কোচাকাচি হচ্ছে, এখানে আলু, এখানে পেঁয়াজ, এখানে রান্না শুরু হয়ে গেছে। এখানে মিক্সচার মেশিনে মিক্সচার করা হচ্ছে। এগুলো মশলা,
এই শাবলটা আনো গো, শাবল।
এখানে এই রান্না হচ্ছে। এই পুকুর, এই পুকুরে সব কিছু ধোয়া দেয় কাজ কাজ চলছে এই শীতের সময় দেখছেন। বলবেন কিছু?
এ কাজের লোক ছাড়া, বাবুর্চি ছাড়া এত ভিড় করবে না বাপ এদিকে।
তোমার চ্যানেলের নাম কি?
MD SAKIB সাতশো ছিয়াশি। দেখুন কতগুলো চলো।
কই ভালো আছো? হ্যাঁ। দেখছেন বহু সংখ্যায় হাঁড়ি আছে, প্রচুর হাঁড়ি, এতগুলো রান্না হবে। চলো, এদিকে এতগুলো হাঁড়ি স্টল করা আছে এবং ওদিকে আপনারা দেখলেন কতগুলো হাঁড়িতে কাজ চলছে।
রান্না হচ্ছে সব ওই সব ওখান থেকে ওই মাথা পর্যন্ত রান্না হচ্ছে, সব হাঁড়ি পিতলে হাঁড়ি, সব পিতলে হাঁড়ি।
কত হাঁড়ি দেখবেন, দেখুন। এখানে শুধু চুলোয় রান্না হচ্ছে, মাথা থেকে মাথা অবধি অনেক দূরত্বতে।